হবিগঞ্জ শহরের নিউ লাইফ ডায়াগনস্টিক সেন্টার দীর্ঘদিন ধরেই অনুমোদন ছাড়াই চলছিল। সরল বিশ্বাসে সেখানে চিকিৎসা সেবা নিতে যাচ্ছিলেন রোগীরা। প্রতিষ্ঠানটির নেই লাইসেন্স, চিকিৎসক কোনো কিছুই। সাধারণ স্টাফ দিয়ে চিকিৎসা সেবা প্রদান সহ দিব্যি চলছিল ডায়াগনস্টিক সেন্টারের সকল কার্যক্রম। আজ দুপুরে গোপন সংবাদের ভিত্তিতে যৌথভাবে সেখানে অভিযান পরিচালনা করে জেলা প্রশাসন, স্বাস্থ্য বিভাগ ও সেনাবাহিনী। অভিযানে বেরিয়ে আসে চাঞ্চল্যকর সব অনিয়ম। হতবাক বিস্মিত সেবাগ্রহীতারা তাৎক্ষণিক ফিরিয়ে দেয়া হয় তাদের টাকা।
শরীরের চেক আপ করার লাগে, মানে কি করবার লাগে, রক্ত পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা এবং আলট্রার জন্য। ওখানে এটা এখনো পাইছি যে এটা ভুয়া। প্রশাসনের মাধ্যমে এরা ধরা হয়েছে, যারা ভুয়া, এরা গাদ্দারি করতেছে এবং বাটপারি করতেছে, মানুষের সাথে প্রতারণা করতেছে।
গন্ডগোল আছে বা বালা না, এর লেগে আমরা টাকা টুকা ফেরত দেওয়া কয় যাও গা।
2021 সাল থেকে অনুমোদন ছাড়াই চলছিল প্রতিষ্ঠানটি। ল্যাব টেকনোলজিস্ট ছাড়াই করা হচ্ছিল নানা গুরুত্বপূর্ণ পরীক্ষা। এমনকি পরীক্ষার রিপোর্টে অন্যের নাম স্বাক্ষর বসিয়ে চালানো হচ্ছিল প্রতারণা। বিষয়টিকে গুরুতর অনিয়ম ও প্রতারণা বলে উল্লেখ করেন চিকিৎসকরা।
এসে এখানে যেটা দেখতে পেলাম, ওনাদের প্রথম কথা হচ্ছে ওনাদের লাইসেন্স নেই। ওনাদের সর্বশেষ লাইসেন্স আমরা পেয়েছি 2021 সালে। 2021 সালের পরে ওনারা নবায়ন করেননি বা নবায়ন করার জন্য যা করা দরকার কোনো আবেদনও ওনারা এখন পর্যন্ত দেননি। তারপর আমরা যেটা দেখতে পেলাম, ওনাদের যে রিসিপশনে দৃশ্যমান জায়গায় মূল্য তালিকা দেয়া, এটা হচ্ছে আইন, কিন্তু ওনাদের দৃশ্যমান জায়গায় কোনো মূল্য তালিকা আমরা পাইনি। উপরন্তু আমরা ওনাদের মানি রিসিপ্ট চেক করে আমরা দেখতে পেলাম যে কয়েকটা টেস্টে ওনারা মূল্য তালিকায় যে মূল্য লেখা আছে এটা থেকে ওনারা বেশি টাকা রাখছেন।
অভিযানে অনিয়ম প্রমাণিত হওয়ায় প্রতিষ্ঠানটির দুইজনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। এর মধ্যে প্রতিষ্ঠানটির মালিকের ছেলে আজিজুল ইসলামকে 1 মাসের এবং লিলি চৌধুরী নামে এক নারীকে 10 দিনের কারাদণ্ড দেওয়া হয়। পাশাপাশি ডায়াগনস্টিক সেন্টারটি তাৎক্ষণিকভাবে বন্ধ করে সিলগালা করে দেওয়া হয়েছে।
এখানে তারা কোনো লাইসেন্স গ্রহণ করে নাই, এটা ছিল একটা অপরাধ। মূল্য তালিকা প্রদর্শন করে নাই। এখানে যে মেডিকেল টেকনোলজিস্ট থাকার কথা ছিল, কোনো মেডিকেল টেকনিশিয়ান নাই, কোনো ডাক্তার নাই। তারা সাধারণ যারা অফিস স্টাফ আছে তাদেরকে দিয়ে এই কার্যক্রমগুলো করানো হচ্ছে। এ কারণে তাদের বিরুদ্ধে আমরা যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করেছি। একজনকে এটার যিনি মালিক ছিলেন, ওনার ছিলেন, যাকে আমরা পেয়েছি, ওনাকে 1 মাসের কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। আর যিনি হচ্ছে এ জীবন বিপন্নকারী কাজ করেছেন, ওনাকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 52 ধারা অনুসারে 10 দিনের কারাদণ্ড দেওয়া হয়েছে, বিনাশ্রম কারাদণ্ড।
বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার ও ক্লিনিকে নিয়মিত অভিযান পরিচালনার দাবি স্থানীয়দের।